সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনারা জানেন যে আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবারে হাট বসে। আজ ছিল সোমবার চব্বিশে অক্টোবর দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। আমরা এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করতে চাই। আপনার আপনাদের কত কত চাচ্ছেন? কত? একশো পনেরো। একশো পনেরো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা আজকের?
বেচা কিনে নাই ভাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই। কয়টা বিক্রি হলো ভাইয়া?
তিনটে।
তিনটা। মোটামুটি তাহলে অবস্থা আজকে খুব একটা বেশি ভালো না, লোকজন নাই, সব গরু হলা গরু হলা কথা কথা বলা হচ্ছে।
না, লোকজন নাই, গরুওয়ালা গরুওয়ালা কথা কওয়া কই।
তো এই এইটা এইটা কত উঠছে ভাইয়া? এটা কত উঠছে? এটা কত উঠছে?
হ্যাঁ, কাস্টমার কম, লাখ ভাঙ্গি,
লাখ ভাঙে। কেমন চিন্তা ভাবনা? এটা সর্বশেষ লাখের উপরে, লাখ ভেঙে দাম বলছে, লাখের উপরে হলে এইটা বিক্রি করতে চাই উনি।
লাখের উপরে।
দাঁত হইছে? দাঁত হয় নাই। আমরা একটু দেখি, এই পাশে এক জোড়া দেখছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
দাঁত হয়েছে কি ভাই জোড়াটা?
একটা দাঁত হচ্ছে, একটা দাঁতে নেই।
একটা হয়েছে, একটা হয় নাই। আচ্ছা আমরা একটু দেখি, ও পাশেরটা একটু দেখি। কত দাম চাচ্ছেন ভাই? তিনশো বিশ চাওয়া হচ্ছে, তিনশো বিশ। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে তিনশো বিশ। কি অবস্থা ভাইয়া, কত বলছে? কত বলছে কাস্টমারে?
দুই লাখ তিরিশ চল্লিশ, এত দাম কম।
দুই লাখ তিরিশ। আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
এই সত্তর আশি।
দুই লাখ সত্তর আশি। দেখছেন, দুই লাখ সত্তর আশি হলে বিক্রি করতে চাই, মানে এক একটা এক লাখ পঁয়ত্রিশ হাজার করে চাওয়া, মানে লাস্ট দাম। এটাই শেষ নাকি আর কিছু কমবে নাকি?
না কম না।
আর কমবে না।
এই এইটা ভাইয়া, এটা কেমন চা হচ্ছিল?
ভাই এসো। কি ভাই,
এটা কত চা হচ্ছে? এটা
এটা একশো দশ চাওয়া,
একশো দশ, একশো দশ চাওয়া। এই যে এইটা, এটা কেমন কত হলে ছাড়া যাবে ভাইয়া?
এটা একশো হলে দেবো, ভাঙা ভাঙি।
একশো হলে বিক্রি হবে আর কি। এইটা একশো হলে বিক্রি করতে চাই। দেখি এই পাশে ভাই ভালো আছেন?
আচ্ছা ভাই, ইনশাল্লাহ ভালো আছে ভাই।
এই একটা ভাইয়া, এটা
না, পাঁচটা আছে ভাই, আর একটা আছে, ওটা চারটে আছে।
ওর পাশে চারটা। এটা কি দাঁত হয়েছে ভাই? দুই দাঁত, দুই দাঁত বয়স। দেখছেন সাইজটা দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছিলেন ভাইজান?
দাম জানো তো পনেরো ভাই।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার চাওয়া হচ্ছে এইটার দাম। হ্যাঁ ভাইয়া, লাখ ভাঙে বলে।
লাখ ভাঙবি বা
কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
আমি যদি সমান পর্যন্ত।
সমান, মানে লাখ, এক লাখ হলে বিক্রি করতে চাই। লাখ ভেঙে দাম বলে এইটা। কে ছোট এই দু টাকার কই লোক কই? ওইদিকে। দাম জানো কত ছাড়তে বলছে?
বিশ পঁচিশ দিতে বলছে।
বিশ পঁচিশ হলে বিক্রি করতে বলছে।
ভাই জান, আজ এত দেরিতে আজকে একটা বড় মাল নিয়ে আসি তো নিয়ে আসিনি কিন্তু।
ভাই ভালো আছেন? হ্যাঁ নিয়ে আসেন নাই। এগুলো কি আপনাদের নাকি?
না না না,
আপনাদের না। আচ্ছা ঠিক আছে। এক লাখ বিশ পঁচিশ হলে এইটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখি, এইখানে একটা দেখছি আমরা সেই সুন্দর সাইজের। এটা কি আপনাদের ভাই? ও চাচা ভালো আছেন? কত দাম এটা? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে এটার দাম। কত বলছে চাচা? কত বলে? দশ। কেমন বিক্রির দাম? বিক্রির দাম দশ পার হইতে হবে, দশ পর্যন্ত বলছে।
আর এটা ভাইয়া, এটা এটা
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এটা কত বলছে ভাই?
চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। এটা কত হলে ছাড়া যাবে?
আঠাশ হলে বেশি দেবো।
আঠাশ হলে বিক্রি হবে এইটা।
ছয় মনের মতন হবে।
আচ্ছা আচ্ছা, আঠাইশ। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। এক লাখ আঠাইশ হাজার হলে বিক্রি করতে চাই এইটা। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই পাশে দুইটা দেখছি, বেশ দেখছেন যে সাইজে কিন্তু বেশ সুন্দর। ভাই ভালো আছেন? হ্যাঁ ভাইয়া, কত দাম ভাইয়া জোড়াটা? তিনশো বিশ, মানে এক লাখ ষাট করে। বয়স বয়স ভাইয়া? একটা দাঁত ভাঙছে, একটা আগর। তিনশো বিশ চাওয়া হয়েছে দাম, দেখছেন আপনারা। কত বলে ভাইয়া? পাঁচপান্ন পর্যন্ত। কেমন সর্বশেষ চিন্তা ভাবনা? কত হলে দেওয়া যাবে ভাই? সত্তর পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, দুই লাখ সত্তর হাজার পার হইতে হবে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।